এবার দেখেন চিপসগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর একেবারে মুচমুচে।
আমাকে।
হুম আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন আলু দিয়ে মাত্র পাঁচ মিনিটে দারুণ মজার একেবারে মুচমুচে চিপস বানিয়ে দেখাবো। আর এই চিপসটা যদি একবার বাচ্চারা খায় তাহলে পরে বাজার থেকে আর কিনে খাবে না, এতটাই টেস্টি হয় আর বানানো খুবই সহজ, খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এখন তো নতুন আলু উঠছে আর দামও কিন্তু অনেক কম। আর এই দেখেন খেজুর গাছগুলো দেখেন সেই দিনকে লাগানো, দেখেন আবার গোড়াগুলো দেখেন কত মোটা হয়ে যাচ্ছে। আর কিছুদিন পর একবার আরো বেশি ভালো লাগবে দেখতে। চারিদিকে লাগানো আছে দেখেন, তাহলে ভাবেন একবার যখন বড় হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে দেখে। আর এই গাছগুলো তিন বছরে কিন্তু খেজুর ধরে, আর ফুলটাও দেখতে দারুণ। বুঝলাম না, এগুলো আহির কলাই, আহির কলাই কাঁচা খেতে ভালো লাগে। আলু চিপস বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি, আর এখন যে নতুন আলু উঠছে সেই আলুটাই নিয়েছি, আর একটু বড় সাইজের নিয়েছি। আজকে চিপসটা আমি একেবারে অন্য ধরনের বানাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো প্রথমে আলুটাকে ভালো করে ছিলে পরিষ্কার করব। নতুন আলু, ওই যে মাটি লেগেই আছে এখনো। আর মেহেক ওইদিকে চিপস বানাবে, তার জন্য আলু ছিলছে। পুরো আলুটাকে আমি ছিলে নিয়েছি। আমি বটি দিয়ে আলুটাকে পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা চাইলে যে আলু কাটার থাকে সেটা দিয়ে কেটে নিতে পারেন। এই যে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, আর এইভাবে কেটে সঙ্গে সঙ্গে পানিতে দিয়ে দেবো, তা নাহলে কিন্তু কালো হয়ে যাবে।
কতটা পাতলা। চারটে আলু আমি কেটে নিয়েছি, এবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আলুগুলোকে এবার পানি থেকে উঠিয়ে নিব। এখানে সুতির গামছা নিয়েছি, আলুর পানিগুলোকে ভালো করে মুছে নেব, একটুও পানি লেগে না থাকে। এবার এইভাবে করে মুছে নিচ্ছি। আলু থেকে আমি পানিটা মুছে নিয়েছি, এবার এইভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এবার একটা ব্যাটার রেডি করব। প্রথমে দিয়ে দিচ্ছি চার চামচ ময়দা, চার চামচ দিয়ে দিচ্ছি অ্যারারুট। এই অ্যারারুটটা দেওয়ার কারণে অনেক বেশি মুচমুচে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চা চামচের এক চামচ হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর এক প্যাকেট দিয়ে দেবো ম্যাগি ম্যাজিক মশলা। এটা দেওয়ার কারণে একদম চিপসের স্বাদটাই অন্যরকম হয়ে যাবে, দারুণ লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি তিন চামচ টমেটো কেচাপ। এবার ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে গুলে নিব। তবে এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি ঘনও হবে না, তাই অল্প অল্প পানি দিয়ে এইভাবে গুলে নিতে হবে।
অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, এইরকম। এইভাবে ফেলছি তো দেখেন সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না, একটু থাকছে তারপরে মিশছে। এখানে আমি একটা কাবাব স্টিক নিয়েছি। এবার এইভাবে করে এই যে এইভাবে করে এইভাবে করে সবগুলাই রেডি করে নিই। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। চুলোটা ধরিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলও ভেজে নিতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা দিকে গরম হয়ে গেছে। আর এখান থেকে আমি একটা আলুর স্টিক নিচ্ছি, এটা লাগিয়ে নিব এইভাবে, ভালো করে ঝরিয়ে নিতে হবে এইভাবে। এইভাবে লাগিয়ে নিয়েছি। এবার তেলে দিই, সাইডে এইভাবে তেল দিয়ে দিবো এইভাবে করে, এটা উল্টে দিই। এইভাবে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এই চিপসগুলো দেখতে যতটা ভালো লাগছে খেতে আরো বেশি ভালো লাগবে। এই দেখতে সুন্দর লাগার জন্য বাচ্চারা বেশি পছন্দ করে। উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি।
এবার দেখেন চিপসগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর একেবারে মুচমুচে গুঁড়ো হয়ে যাচ্ছে। আলু চিপসগুলো খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো কত সহজে বাড়িতে বানানো যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পুরো দোকানের মতো খেতে হয়েছে।
এইভাবে বাড়িতে বাচ্চাদের বানিয়ে দিবেন, তাহলে বাজার থেকে আর কিনে খাবে না।